আজকে আমার পকেট ফাঁকা,
তুফান সিনেমার গান আসবে আমার দিন প্রকাশ পেয়েছে। চোদ্দ জুলাই গানটি এসেছে অনলাইনে। শাকিব খান নিজেও গানটি শেয়ার করেছেন তার ফেসবুক পেজে। সিনেমা দেখার পর গানটি আলাদাভাবে শোনা ও দেখার জন্য আগ্রহ ছিল দর্শক শ্রোতাদের। তাদের সেই আকাঙ্ক্ষা পূরণ হলো।
জানি আসবে আমার দিন,
তুফান সিনেমায় দুটি চরিত্রে দেখা গেছে শাকিব খানকে, যার একটি নাম ভূমিকায় অর্থাৎ তুফান নামে, অন্য চরিত্রটির নাম শান্ত। এই চরিত্রটির লিপে ব্যবহার করা হয়েছে আসবে আমার দিন গানটি, যেখানে শান্ত চরিত্রের শাকিব খান গানে গানে প্রত্যাশা করেন তার ভালো দিন আসবে।
হবে সবকিছু রঙিন, খুশিতে নাচবে আসমান জমিন।
গানে একটি মহল্লার বিভিন্ন মানুষ বিভিন্ন চরিত্রের সঙ্গে শাকিব খানের সৌহার্দ্যপূর্ণ একটি সম্পর্কের চিত্র উঠে এসেছে। দৃশ্যগুলো দেখে বোঝা যাচ্ছে শান্ত চরিত্রকে সবাই অনেক পছন্দ করে, ভালোবাসে। তাদেরকে নিয়েই শান্তর বসবাস। তার ভালো থাকার প্রত্যাশায় সামিল হন মহল্লার মানুষরাও। গানটি লিখেছেন রবিউল ইসলাম জীবন, আরাফাত মহসিনের সুরে গানটিতে কণ্ঠ দিয়েছেন রেহান রাসুল। গানটি পেয়ে ভক্তদের আনন্দ যেন বেড়ে গেছে। মন্তব্যের ঘরে এক ভক্ত লিখেছেন, এটা তো গান নয়, যেন হাজারো বেকার ছেলের মনের কথা। আরেক ভক্ত লিখেছেন, তুফান মুভিটা যারা যারা দেখছে সবাই তুফান টু এর অপেক্ষায় আছে।